আজকে হচ্ছে আমি 50 ml হচ্ছে Baccarat Rouge পারফিউম বানাবো। এক ভাই হচ্ছে 50 ml Baccarat Rouge perfume চাইছে। তো এই পারফিউম নর্মালি বাকারাত তো সবাই অয়েলই নেয়, উনি পারফিউম নিছে, ওনার জন্য হচ্ছে পারফিউমটা বানানো। তো এই জন্য আসলে ভিডিওটা করা। তো ওনাকে বলছিলাম যে ভাই আপনার হচ্ছে অ্যালকোহল থাকবে এটাতে, উনি বলছে কোনো সমস্যা নেই, যার কারণে হচ্ছে আমরা অয়েলের পরিমাণটা বাড়াই দিয়েছি, কারণ এই পারফিউমটা অনেক মিষ্টি এবং হচ্ছে পুরো হাওয়াই মিঠাই মতো মন চায় খায় ফেলাইতে এমন একটা পারফিউম। যারা ব্যবহার করছে তারাই বোঝে, বেশিরভাগ মানুষই অয়েলই ব্যবহার করে। তো ওনার জন্য Baccarat Rouge পারফিউম বানাচ্ছি। বেশিরভাগ আমরা হচ্ছে গিয়ে কেমিক্যালগুলো দেওয়ার পর সবার শেষে আমরা হচ্ছে ইথানল বা অ্যালকোহল যেটা বলি সেটা দিব হচ্ছে সবার শেষে। তো এটা দেওয়ার পর হচ্ছে আমরা আমার মোটামুটি পারফিউমটা হয়ে গেছে প্রায়। এখন হচ্ছে আমরা একটু হচ্ছে দেখাচ্ছি আপনাদেরকে যে এই যে কেমিক্যাল এবং হচ্ছে এগুলো কি সুন্দর করে মিক্স হয়। এটা আমরা সবসময় বেশিরভাগ ইয়েতে দেখাই। বেশি পারফিউম না বানালে আমরা হচ্ছে ম্যাগনেটিক স্টিরার ব্যবহার করি না, এই কারণে হাতেই বেশিরভাগ পারফিউম বানানো দেখাই আমি। তো সবার শেষ হচ্ছে আমাদের যে অটোমাইজারটা সেটা লাগাবো। এটা হচ্ছে আমরা চেক করে নিই যে ঠিক আছে কিনা অটোমাইজারটা। তো এখন হচ্ছে গিয়ে আমরা যে প্যাকেজিংটা সেটা প্যাকেজিংটা করব। এই প্যাকেজিংটা করার পর আমাদের মোটামুটি ওকে, আমাদের প্যাকেটে ঢোকাবো, স্টিকার লাগাই দিব। সবার শেষ বাবল পলি দিয়ে র্যাপিং করে হচ্ছে আমার হচ্ছে কার্টুনে ইয়ে করে আমরা হচ্ছে প্রোডাক্টটি হচ্ছে আমাদের কাস্টমারের হাতে পৌঁছানোর ব্যবস্থা করি। আপনাদের পছন্দের পারফিউম লাগলে আমাদেরকে হোয়াটসঅ্যাপে ইনবক্স করুন।